বিয়ের পর জীবনটা একেবারেই নতুন মোড় নেয়। বাবা মায়ের আদরের মেয়েটা একদিন একেবারে অন্য একটি বাড়িতে গিয়ে নতুন পরিবারের সদস্য হয়ে ওঠে। সম্পর্কের সমীকরণ বদলে যায়, পরিচয়ের পরিচর্যা নতুন নতুনভাবে। আমি রিমি ঠিক সেই পথেরই এক সহযাত্রী। আমার বিয়ের ঠিক 3 মাস পর থেকেই শ্বশুরবাড়ির পরিবেশটা ধীরে ধীরে আমার নিজের বাড়ির মতো আপন হয়ে উঠছিল। শাশুড়ি মা সবসময় আমাকে নিজের মেয়ের মতো দেখে এসেছেন। সকালবেলার গরম লাল চা, বিকেলে একসাথে রান্নাঘরে গল্প, সব কিছুই যেন এক নতুন বন্ধনের গল্প লিখছিল। তবে জীবন তো আর সবসময় সমান তালে সুখের সুরে বাজে না। হঠাৎ করে শাশুড়ি মায়ের শরীর খারাপ হতে শুরু করলো। আগে মাথা ধরতো, মাঝে মাঝে পা হড়কাতো। প্রথমে ভেবেছিলাম হয়তো সাধারণ কষ্ট, বয়সের কারণে যাচ্ছে। কিন্তু কয়েকদিন পরই ডাক্তার বললেন তার ডায়াবেটিস বেড়ে গেছে, সাথে হার্টের সমস্যা ধরা পড়েছে। শুনেই মনটা কেমন যেন অস্থির হয়ে গেল। বুকের ভেতর কেমন চিনচিনে ব্যথা। শাশুড়ি মা যে কেবল একজন আত্মীয় নন, তিনি তো আমার দ্বিতীয় মা। তার অসুস্থতায় সবার মনে দুশ্চিন্তার ছায়া নেমে এলো। আমার স্বামী শান্ত অফিসের ব্যস্ততায় সবসময় তার পাশে থাকতে পারছিল না। শ্বশুর বাবাও বয়সের ভারে ক্লান্ত। এমন পরিস্থিতিতে আমি ঠিক করলাম, এ বাড়িটাকে এক করে সবাইকে সাহস জুগিয়ে মায়ের দেখাশোনার দায়িত্ব নিয়ে নিজের কাঁধে তুলে নেব। প্রথমে সকালে ঘুম থেকে উঠে শাশুড়ির মায়ের ওষুধগুলো গুছিয়ে রাখতাম। তারপর গরম পানিতে গোড়ালিতে হালকা ম্যাসাজ করতাম, সাথে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। দুপুরবেলার ডায়েট অনুযায়ী খাবার তৈরি করতাম। এইসব কম তেল, কম লবণ, বেশি সবজি, হালকা ভাত। এসব রান্না করতে করতে একসময় বুঝে গেলাম, ভালোবাসা দিয়ে রান্না করলে খাবারও যেন আরও উপকারী হয়ে ওঠে। প্রতি সন্ধ্যায় মায়ের সাথে বসে গল্প করতাম। শরীর খারাপ থাকলেও মুখে একটা হাসি ফুটে উঠত তার। কখনো ছোটবেলার স্মৃতি, কখনো মেয়ের বিয়ে দেওয়ার গল্প, কখনো বাবার বাড়িতে দিনগুলো, এইসব কথায় সময় কেটে যেত। আমার ছোট ভালোবাসা আর যত্নে ধীরে ধীরে মায়ের শরীরেও কিছুটা উন্নতি হচ্ছিল। আমার শ্বশুরবাড়ির বাকি সদস্যরা অবাক হয়ে লক্ষ্য করলো আমি কিভাবে অবলীলায় এই দায়িত্বগুলো পালন করছি। আমার দেবরেরাও, দেবরের বউ যা সবাই একসময় কাছে এসে বলতো, ভাবি, তোমার মতো মানুষ এই পরিবারে আসা আমাদের সৌভাগ্য। এই কথা শোনার পর মনটা আরও গর্বে ভরে উঠত। মনে হতো এই পরিবার আমাকে শুধু বউ নয়, আসলে একজন মেয়ে হিসেবে গ্রহণ করেছে। মায়ের অসুস্থতার সময় পরিবার যেন এক সুতোয় বাঁধা পড়েছিল। আমি বুঝে গেছিলাম পরিবারের বন্ধনটা আসলে কখনো রক্তের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেটা ভালোবাসা, সম্মান আর যত্নের মধ্য দিয়ে গড়ে ওঠে। একদিন সন্ধ্যায় যখন মা বিছানায় শুয়েছিলেন, আমি তার পাশে বসে হাত ধরেছিলাম। মা চোখ বুজে মৃদু হাসলেন, বললেন, রিমি, তুই যে আমার পাশে এতটা থেকেছিস আমি জানি। তোর মা তোকে অনেক ভালো শিক্ষা দিয়েছে, আমি তোর কাছে কৃতজ্ঞ। আমি চোখের জল আটকে বললাম, মা, কৃতজ্ঞ হবার কিছুই নেই, আপনি তো আমার মাই। মাকে ভালো রাখা কি সন্তানের দায়িত্ব না? মা আমার হাত ধরে বললেন, সে মুহূর্তে জানলাম এই বন্ধনের কোনো শর্ত নেই, এই ভালোবাসা নিঃস্বার্থ। শুধু শাশুড়ি মা নয়, এই সময়টাতে পরিবারের সবাই যেন একে অপরের প্রতি আরও দায়িত্ববান হয়ে উঠেছিল। ছোট ছোট বিষয়ে সবাই একে অপরকে খেয়াল রাখত। যদি কেউ অফিস থেকে দেরি করে ফিরত, আমি অপেক্ষা করে রাখতাম, তাদের খাবার গরম করে দিতাম। এটাই তো পরিবার, একজনের কষ্ট সবাই পাশে দাঁড়াবে। সময় গড়াতে থাকলো, মায়ের শারীরিক অবস্থা কিছুটা ভালো হয়ে উঠল, তবে পুরনো স্বাভাবিক অবস্থায় ফিরতে সময় লাগছিল। তবুও আমি প্রতিদিন সকাল সন্ধ্যা মাকে নিয়ে হাঁটতে বের হতাম, ডায়েট ফলো করতাম। শাশুড়ি মা বলতেন, রিমি, তুই না থাকলে হয়তো এই অসুখে আমি আরও ভেঙে পড়তাম। তুই আমাকে এই পরিবার শক্ত করে ধরে রেখেছিস। এমন ভালোবাসা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমি বরাবরই বিশ্বাস করি, সংসারের শিকড় গেঁথে থাকে যত্নে, বিশ্বাসে আর ভালোবাসায়। সেই বিশ্বাস আমি শ্বশুরবাড়ির প্রতি রেখেছি, আর তার প্রতিদান পেয়ে গেছি একরাশ মমতা, শ্রদ্ধা আর হৃদয়ের আত্মীয়তা। একদিন এক সন্ধ্যায় বাড়ির ছাদে সবাই মিলে বসেছিলাম। তখন হালকা বাতাস বইছিল। শাশুড়ি মা চুপচাপ বসেছিলেন। আমি চা আর বিস্কুট এনে দিতেই মা বললেন, জানো রিমি, এই কষ্টের সময় তুই না থাকলে এই সংসার হয়তো ছিন্ন ভিন্ন হয়ে যেত। তোর ভালোবাসা আমাদের সবাইকে এক করে রেখেছে। আমি তোকে মেয়ে বলেই মানি। এই কথা শোনার পর আমার বুকটা আনন্দে ভরে উঠল। সত্যি এই সম্পর্ক রক্তের নয়, ভালোবাসার। আমার শাশুড়ি মা, শ্বশুর, স্বামী, দেওর, জা সবাই আজ আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ। এই পরিবারের প্রতি আমার দায়িত্ব ও কৃতজ্ঞতা কোনোদিনও ফুরাবে না। আজ মা সম্পূর্ণ সুস্থ। তার হাসি মুখ আর সকালের সেই গরম লাল চা আমাদের সম্পর্কের এক সুন্দর স্মৃতি হয়ে রয়ে গেছে। আমি এখনও প্রতিদিন সকালে ওষুধ গুছিয়ে দিই, মায়ের পায়ের ম্যাসাজ করি, আর প্রতিদিন বিকেলে সেই চেনা গল্পের আড্ডা জমে। আমি শিখেছি এক একজন মেয়ের জীবনে দুটি পরিবার থাকে, জন্মের পরিবার এবং বিয়ের পরিবার থেকে। দুটোই সমান গুরুত্বপূর্ণ। ভালোবাসা, দায়িত্ব আর কৃতজ্ঞতার বন্ধনই একমাত্র উপায় এই সম্পর্কগুলো সুন্দর রাখার। আর সেই পথেই আমি হাঁটছি আজীবন।